আসসালামু আলাইকুম, আমি মারিয়া আক্তার রুমা। আমি এখন ইটালির নাপোলিতে আছি আমার ফ্যামিলির সাথে। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করতে চাই। আমাদের চারপাশের অনেক আপু আছেন যারা নিজে কিছু করতে চান, কিন্তু বিজনেস শুরু করতে চান, কিন্তু আশ্চর্যের বিষয় হলো চারপাশের মানুষের কথা, মন্তব্য আর নেতিবাচক দৃষ্টিভঙ্গি তাদের পিছনে টেনে ধরে। আমি তাদেরকে বলবো, এই দৃষ্টিভঙ্গি থেকে বেরিয়ে আসুন, কারণ এই সমাজ, এই মানুষগুলো, তারা তো সবসময় কিছু না কিছু বলবেই, এটা তাদের স্বভাব। কিন্তু প্রশ্ন হলো, এখন আপনার ঘরে চাল থাকবে না, তখন কি ওই লোকজন এসে আপনাকে খেতে দেবে? আপনার বাচ্চা যখন একটি খেলনার জন্য কান্না করবে, তখন কি তারা এসে সেই খেলনাটা কিনে দেবে? না, কেউ দেবে না। তাই নিজেকে প্রশ্ন করুন, আপনার পরিবারকে, আপনার সন্তানকে ভালো রাখতে হলে কার কথা শুনবেন, তাদের নাকি আপনার নিজের মনের কথা? আপনার সন্তানের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব আপনার। এমন একটি ভিত্তি গড়ুন যাতে আপনি না থাকলে ও আপনার সন্তান যেন স্বাবলম্বীভাবে সেই জায়গা থেকে সামনের দিকে এগিয়ে যেতে পারে। আমাদের এই বিজনেস সিস্টেমটি এমনভাবে গঠিত যেখানে আপনি যে অবস্থানে কাজ শেষ করবেন, আপনার সন্তান সেই জায়গা থেকেই শুরু করতে পারবে। এটা শুধু আপনার নয়, আপনার পুরো পরিবারের একটি ভবিষ্যৎ, একটি সোনালি ভবিষ্যৎ। তাই লোকে কি বলবে এই কথায় কান না দিয়ে নিজের স্বপ্নের দিকে এগিয়ে যান। একদিন সেদিন আপনি সফল হবেন, সেদিন ওই লোকেরাই আপনাকে উদাহরণ হিসেবে দেখাবে। নিজের জন্য, নিজের পরিবারের জন্য, আপনার সন্তানের জন্য আজই এক ধাপ এগিয়ে যান, প্রথম পদক্ষেপ নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you so much for watching.